Good morning M S family, কী করছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, তো সাড়ে এগারোটা থেকে ব্লগটা শুরু করছি। মেয়েকে সোমনাথ নিয়ে গেছে স্কুলে, আর কি বলবো মানে এত ঘুম পাচ্ছে এত ঘুম পাচ্ছে, তাই ভাবলাম চোখে মুখে একটা জলের ঝাপটা মারি, দিয়ে ওই ভেজা মুখ ভেজা ভেজা মুখ নিয়েই আর কি কাজ করি। কেননা মানে উঠেছি আটটা সাড়ে আটটার সময় উঠেছি, যেমন রোজ উঠি, কিন্তু তারপর থেকে ওই যেন ঘুমিয়ে ঘুমিয়ে সব কাজগুলো করলাম, ঘুমিয়ে ঘুমিয়ে ওকে স্নান করানো, ওকে রেডি করানো, টিফিন দেওয়া, সব কিছু যেন তাই। তো তার জন্য ভাবলাম যে না, মেয়ে চলে গেলে একেবারে প্রচুর কাজ রয়েছে ঘরে, সমস্ত কাজ তো আমাকে করতে হবে, তো একটু চোখে মুখে জল দিয়ে করি, যদি একটুখানি এনার্জিটা পাই। মানে এত ঘুম পেলে ভালো লাগে না, নিজের উপরেই মাঝে মাঝে রাগ হয়, নিজেকেই কত গালাগালি করি। তোমরা তোমরা আমাকে গালাগালি দেওয়ার আগে আমি নিজেকে গালাগালি দিয়ে দিই, ধুর তা এত ঘুম পেলে আমি কাজ করবো কী করে, জানি না কেন এরকম হয়, একটা আমার কোনো শরীরের সমস্যা হতে পারে। যাই হোক চলো, হ্যাঁ ছোটো ঘরে দেখতেই পেলে মেয়েকে পড়িয়ে গেছে সকালবেলা ম্যাডাম, তার জন্য ওই ঘরটায় তাই আগে গেলাম, গিয়ে বই খাতাগুলো গুছিয়ে বিছানাটা ঝেড়ে চলে আসলাম হচ্ছে বড় ঘরে। আর বড় ঘরে এসে এখন বিছানা টিছানা তুলে নেবো, ঘরের কাজ করবো। আর ওদিকে সোমনাথ সুগারের ওষুধটা শেষ হয়ে গেছে, তো ও বললো যে এবেলা তো এখন আর কি যাবে, ও একবেলা ওবেলা যাবে, প্রচুর রোদ আজকে, যা রোদ দিয়েছে বাপরে বাপ, তার জন্য ও বললো ওবেলা যাবে। তো চলো বন্ধুরা ঝটাপট করে বিছানাটা তুলে নিই, আর যতক্ষণ না বিছানাটা টান টান করতে পারছি ততক্ষণ যেন সংসারে কোনো কাজই শুরু হয় না, তাই না? সমস্ত কাজগুলো পরে করব, আগে বিছানা ওই ঘরের বিছানাটা করে আসলাম, এবার এই ঘরের বিছানাটা গুছিয়ে ফেলছি। তো চলো, আর ওদিকে কি রান্না করবো আজকে তো একাদশী, আমার শ্বশুর শাশুড়ি আজকে খাবে না, তো সেটাই ভাবছিলাম যে কি রান্না হবে না হবে, তো ভাবলাম ননদকে ফোন করে দেখি, ও তো এখানে খাবে, তো কি রান্না করব। তারপরে তো সিদ্ধ ভাত ভেবেছিলাম ফার্স্টে করব, পরে আবার প্ল্যান চেঞ্জ হয়েছে, দেখতে থাকো তোমরা দেখতে পাবে। যাই হোক চলো, আর চাদরটা এখনও পাল্টাইনি, একেবারে নতুন চাদর তো ওই রবিবার দিনকে পেতেছিলাম, তো দুটো দিন যাক আর কটা দিন যাক, তারপরে নাই পরের রবিবার দিনকে নাই তুলে নেবো। আর ওই চেয়ারের ওপরে প্রচুর জামা কাপড় জড়ো হয়ে রয়েছে দেখতে পাচ্ছ, তো তোমরা জানি খারাপ লাগছে তবুও কিছু মনে করো না, কারণ ওই ওয়াশিং মেশিনে না দুটো একটা জামা কাপড় মানে রোজেরটা রোজ কেচে ফেলবো এমনটা হয় না, ওখানে একদম ভর্তি করতে লাগে, ভর্তি করে তারপরে আর কি মেশিন চালাতে লাগে। তার জন্য এখন সপ্তাহে একদিন দুদিন করে করে কাচা হয়, আর প্রচুর জামা কাপড় বেরোয়, আর সেগুলো ভাঁজ করতে করতে একেবারে জীবন কাহিল। তো এখানে যে শুকনো জামা কাপড়গুলো রয়েছে এগুলো আমি এখন একটু ভাগ ভাগ করে নেবো, কারণ এখানে আমার মনে আছে যে দুটো না একটা যেন একটু একটু ভিজা ছিল কর্নারের দিকে, তো আমার মাথায় আছে সেটা, তার জন্য সেগুলো বেছে বেছে একটু আলাদা করে নেবো। সেগুলোকে একটুখানি রোদে দেবো, একটুখানি রোদে জাস্ট আধা ঘন্টা মতো, আধা ঘন্টা লাগবে না, পনেরো মিনিট রোদে দিলে পরে সেগুলো পুরো শুকিয়ে খড়খড়ে হয়ে যাবে। তারপরে কাঁচা জামা কাপড়গুলো সব ভাঁজ করে তারপরে জায়গা মতো তুলবো। তবে এখন আর এবেলা আর ভাঁজ হচ্ছে না, আরও জামা কাপড় তুমি এইখানে এত জামা কাপড় দেখছো তো, আর এর থেকেও বেশি জামা কাপড় রয়েছে সিঁড়িতে মেলা, পুরো সিঁড়ি প্যাকড আপ, যেটা গতকালকে রাতে মানে ধুয়ে দিয়ে গেছিলাম আর কি, গতকালকে না তার আগের দিনকে মনে পড়ছে না, যেদিনকে রিয়াঙ্কাদের বাড়ি গেলাম সেদিনকে ওইগুলো মেলে দিয়ে গেছিলাম।
তো চলো এখন জামা কাপড়টা ঝটাপট করে মেলে নিই, একটুখানি গরম গরম করে নিই, তারপরে আমার শান্তি হবে। আর দেখতে পাচ্ছ পাপোশগুলো এখনও এখানে পড়ে রয়েছে। আমি এই পাপোশগুলো নিয়ে না বড্ড মানে কি কী যে বলবো তোমাদেরকে, কেউ কেউ বলছো ভালো করে কাচ হাতে কাচো, কেউ কেউ বলছো এটা করো ওটা করো সেটা করো, কিন্তু মানে আমি লোমের ঠেলাই ধরছি না সত্যি কথা বলতে। প্রচুর প্রচুর লোম, যার জন্য আমার কেমন একটা লাগছে ধরতে। আর দেখি আমি ওগুলো কোনো একটা ব্যবস্থা করব। প্রচুর বৃষ্টিতে ফেলে রেখেছিলাম, দুদিন টানা প্রচুর বৃষ্টি খেয়েছে, তারপরে এখন কড়া রোদে ওগুলোকে পুরো শুকাচ্ছি। তারপরে দেখা যাক কী গতি করি ওগুলোর। আর চলো এখন পুরো রান্নাঘর থেকে পুরো বাড়ি শুদ্ধ ঝাড় দিয়ে তারপরে আর কি বাইরে নিয়ে যাচ্ছি, নোংরাটা ফেলে দেবো, দিয়ে ঘর মুছবো। আর দেখো বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করেছো, আমার জানলাটা কি সুন্দর লাগছে না দেখতে? আমার যে কি ভালো লাগে না এই জানলার কাছটা দাঁড়িয়ে থাকতে, পাতাগুলোর দিকে তাকিয়ে থাকতে, হাঁ করে তাকিয়ে থাকি পাতাগুলোর দিকে, এই জানলাটার কাছে এসে দাঁড়াতে, এগুলোকে ধরতে, পাতাগুলোকে ধরতে আমার ভীষণ ভালো লাগে। বেশ একটা আলাদাই ফিলিংস, আমার ভীষণ ভীষণ ভালো লাগে। পুরো জানলাটা এরকম হয়ে গেলে না, ওটা আবার বেশি বলে ফেললাম, বেশি বলে ফেললাম, তাহলে একটু জঙ্গল জঙ্গল হয়ে যেত বোধহয়। এই ঠিক আছে বলো। তো চলো আর এদিকে এই প্যাসেজটা একটুখানি ঝাড় দিয়ে নেবো, দুদিন তো বৃষ্টি হয়েছে তার জন্য ঝাড় দিতে পারিনি। আর দেখেছো মিস্ত্রির কাজ কেমন জল জমা হয়ে থাকে একটা মাঝখানটা করে, এক একেবারে পুরো ঢালু করে দিলে পরে কিন্তু ওই জলটুকু ওখানে জমতো না, ওই জায়গাটা করেই জলটা জমে থাকবে। কত কবে শুকাবে, কবে কোন জন্মে শুকাবে ভগবান জানে। আর আজকাল দেখছি গাছে ফুল একটু কমই হচ্ছে, কবে আবার ফুল ভরে উঠবে জানি না, কেন কম হচ্ছে তাও জানি না, আমার কোনো এক্সপিরিয়েন্স নেই। ভাবছি বড় মাকে গিয়ে জিজ্ঞাসা করবো, কারণ বড় মার তো এই সব বিষয়ে খুব জ্ঞান। তো বড় মাকে জিজ্ঞাসা করবো যে আমার গাছে কেন ফুল হচ্ছে না আর কবে ফুল হবে, সব বড় মা বলে দিতে পারবে গাছের মনের কথা, বুঝলে। তো ঘর টর ঝাড় দেওয়া তো হয়েই গেছে দেখতে পেলে। তো এখন ঘর মুছে নিচ্ছি, বারান্দা মোছা হয়ে গেছে, বড় ঘর মুছলাম, এখন ছোটো ঘরটা মুছছি, তারপরে রান্নাঘরটা মুছে আমি না স্নান করতে যাব। <clears throat> স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরে ঢুকবো হচ্ছে রান্নাঘরে। কেমন একটা লাগছে শরীরের মধ্যে।
বন্ধুরা স্নান হয়ে গেল, স্নান টান করে চলে আসলাম। আজকে শ্যাম্পু করলাম, চুলটার অবস্থা খুব খারাপ হয়েছিল। কালকে তোমরা ভিডিওতে বলছিল দিদি তোমার চুলটার কি চুলের কি অবস্থা, একজন কমেন্ট করেছো। আসলে তিন দিন পর পর শ্যাম্পু করি তো, সেখানে মনে হয় পাঁচ দিন না ছ দিন হয়ে গেছে, এরকম কখনো হয় না আমার, তার জন্যই চুলটা ওরকম হয়ে গেছিলো। যাই হোক শ্যাম্পু করেছি, আবার সেই কি যেন কি যেন করা আছে আমার চুলে, ন্যানোপ্লাস্টিয়া, ন্যানোপ্লাস্টিয়া আবার শাইন দিতে শুরু করবে, সাইন দিতে শুরু করবে। আর যাই হোক, তো এই যে বাইরে যে জামা কাপড়গুলো মেলেছি তোমরা দেখতে পেলে, এগুলো তো কোনায় কাঞ্চিতে ভেজা ছিল, ওগুলো এখন তুলে এই যে এইদিকে দেখো ওপরে সব প্যাকটা দেখেছো, এখান থেকে আবার দেবো, দিয়ে দিয়ে এগুলো তো সব শুকিয়ে গেছে, একটুখানি রোদের গন্ধ দিয়ে ঘরে নিয়ে আসবো। আর যা রোদ আজকে বন্ধুরা, বাপরে বাপ, সে মানে এই মাসেই তো জামা কাপড় সব রোদে দেয় না আলমারি থেকে বের করে পুজোর আগে, ওই জন্যই রোদটা দিয়েছে মনে হয়। তবে আজকে তো সম্ভব না, যেদিনকে রান্নাবান্না কম থাকবে বা কাজ কম থাকবে সেই দিনকে এই কাজটা করব, সব শাড়িগুলো দেবো। এর আগেও তো দিই বলো, প্রত্যেক বছরই দেওয়া হয়েছে, শুধু গত বছরটা বাদে প্রত্যেক বছরই দেওয়া হয়েছে। তোমরা দেখেছো আমার ব্লগে। আর যখন ব্লগ করতাম না তখন তো দেখাতে পারতাম না, কিন্তু যখন থেকে ব্লগ করছি তখন থেকে তোমরা দেখছো। সেই কি বলে কলপাড়ের সামনে সে চেয়ারের ওপর শাড়ি, কত শাড়ি রেখেছিলাম মনে আছে কিনা জানি না তোমাদের। যাই হোক, বক বক করে নিলাম। এখন হচ্ছে একটা সমস্যায় পড়েছি। আমার মেয়ের যত বাতিল জামা কাপড় ছিল সব মানে এক জায়গায় জড়ো করে রেখে একটা একজন গরিব মানুষকে দিয়ে দিয়েছি। এবার একজন বয়স্ক মহিলা আজকে তিন দিন ধরে আমার বাড়িতে ঘুরছে যে তোমার মেয়ের কোনো জামা থাকলে দাও না গো, তোমার মেয়ের কোনো জামা থাকলে দাও না গো। এবার আজকে না ফেরানো যাবে না, তিন দিন ধরে এসছে, আর মুখের ওপর বলতেও পারছি না যে না নেই, যা ছিল সব দিয়ে দিয়েছি একজনকে, মুখের ওপর সেটা বলতেও পারছি না, বয়স্ক মহিলা, খুব খারাপ লাগছে। এমন কিছু করার নেই, মেয়ের আলমারিটা খুলবো, খুলে দেখি যদি একটা দুটো কিছু বের করতে পারি। তো দেখা যাক, কিছু অন্তত যদি বের করতে পারি, একটা দুটো হলেও, বুঝলে তো। নাহলে মুখের ওপর খালি হাতে বারবার করে ফিরিয়ে দিয়ে আমার খারাপ লাগছে। দাঁড়া। তো দেখো বন্ধুরা, এই তিনটে জামা বের করলাম। এর বাইরে আমার কাছে সত্যি বলতে এই মুহূর্তে নেই, কারণ মেয়ের যা ছিল না সব দিয়ে দিয়েছি আমি। তো তিনটের বেশি আমি আর বের করতে পারলাম না, আমার মেয়ে আমাকে গাদন দেবে, বুঝলে। যাই হোক,
গাদন দেবে না, ওই বলবা
আরে মেয়ের সমস্ত ফেভারিট ফেভারিট জামা আমার
কিচ্ছু বলবে না। মেয়ে বলবে যে এ গরিব মানুষ পরবে। মেয়ে রাস্তা দিয়ে কত বলে ওটা বরঞ্চ আরো ভালো, ওই এই জিনিসটা দরকার।
দরকার, কিন্তু আমি তো যা ছিল সব দিয়ে দিয়েছি না, ওনাকে ফেরাতেও খারাপ লাগছে।
ঠিক আছে, বলবো যে আবার নতুন হবে।
চারটে সিলেক্ট করলাম, এই চারটে দিয়ে দেবো, ঠিক আছে। এখন বাজে হচ্ছে কটা বলো তো, একটা বারো। এখন আমার যে কাজটা আছে সেই কাজটা তোমাদের সাথে তো শেয়ার করি না, আজকে দুপুরে কিছু খেতে হবে না কাউকে, বুঝলে, তার জন্য অফ ক্যামেরা এক কাজ করবো। অনেক এই তো মানে বিফোর, এরপরে আফটারটা দেখে নিও, ব্যাস তাহলেই হয়ে যাবে। কি জঘন্য করে রেখেছি, যাচ্ছে তাই করে রেখেছি গো, আসলে রান্নাঘরটা গোছাতে পারিনি, সব পুরো বাড়ি টিপটপ করে রান্নাঘরের উপর চাপ সৃষ্টি করেছি বুঝলে তো। চলো আমাকে জাস্ট দু মিনিট দাও, জাদু করবো, জাদু করে হয়ে যাবে। এঁঠো বাসন যাবে বেসিনে, মাজা বাসন যাবে ভিতরে, আর বোতল যাবে ফ্রিজে, গামলা দুটো যাবে অন্য কোথাও, সিঁড়ি সিঁড়ির উপরে টোপরে রাখবো। একজনা কমেন্ট করেছো যে স্নানের কি পায়খানার বালতি না স্নানের বালতি, তুমি বাসন রেখেছো, ভগবান ঈশ্বর। না ভাই না ভাই, এই যে এটা হচ্ছে আমাদের স্নানের গামলা, আর ওই যে ওটা হচ্ছে আমাদের বাথরুম ভিতরে থাকে পটির, ঠিক আছে। ওহ উফ, এত ভুল বুঝলে পারা যায় না। এগুলো ভিতরেই ছিল রাখা, যেহেতু রান্নাঘরে কাজ হচ্ছিল তার জন্য এগুলো বাথরুমের ভিতরে রাখা ছিল, তারপরে আবার মেজে ঘষে তুলে নেওয়া হয়েছে। যাই হোক চলো কাজগুলো করে নিই। বিস্কুট দেখো কোটো ঢালবো, এই তো এই কাজগুলো করলেই জায়গাটা ফাঁকা হয়ে যাবে, তারপরে রান্না বসাবো। তো বন্ধুরা এই যে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইটা নিয়ে নিয়েছি বের করে, ঠিক আছে, সব পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি, ঠিক আছে। আর এই যে এঁঠো বাসনগুলো এদিকে জড়ো করে রাখলাম, পরে মাজবো। আর এই যে মাছ অর্ডার করেছি আজকে, তো মাছটা ভাজবো, ভাজা মাছ খাবো, কাতলা মাছ ভাজা সেই লাগে, এমনিও মাছের ঝোলের থেকে মাছ ভাজাটাই বেশি ভালো লাগে খেতে। ডাল করবো আর মাছ ভাজা করবো আর আলু সিদ্ধ, ব্যাস। মার ঘরে একটু ঢেঁড়স আছে কিনা, তাহলে ভাতের মধ্যে বা ডালের মধ্যে একটু ঢেঁড়স দেবো। সোমনাথ আলু সিদ্ধ খাবে না, ঢেঁড়স খাবে না, ডাল আর মাছ ভাজা দিয়ে খাবে, ভালোবাসে, অসুবিধা হয় না কোনো। দেখি আর কিছু করবো কিনা ভাবছি। আগে আমি ভাত ডাল মাছ ভাজা এগুলো তো নামাই, তারপরে যদি দেখি ঘড়ির কাঁটায় বলছে যে না কিছু একটা করা যাবে, আরও টাইম আছে, তাহলে করবো, নাহলে করবো না। অলরেডি পৌনে দুটো বাজে, পৌনে তিনটের সময় মেয়ে স্কুল থেকে আসবে, তিনটের সময় সবাই খেতে বসবো। আমাদের খেতে বসার টাইম হচ্ছে রাইট তিনটে। এবার তিনটের মধ্যে যেটুকু হয় হবে, না হয় না হবে। আর এই দেখো এইটুকু চিপস বেঁচে আছে, এইটুকু আজকে দুপুরে খেতে বসে শেষ করে দেওয়া হবে। বন্ধুরা এখন উনত্রিশে আগস্ট বলতে যাচ্ছি, টাইম দেখে ধর দুটো চব্বিশ বাজে। সোমনাথ যাচ্ছে মেয়েকে আনতে। আমার রান্না বান্না কমপ্লিট, জামা কাপড় যা জমেছে না সব শুকনো, সিঁড়ির ওপরে যেগুলো ছিল ওগুলো নিয়ে এসেছি, প্লাস আগের দেখ এই হচ্ছে জামা কাপড়। এখানে যে কত জামা কাপড় আছে, ভাঁজ করে করে যখন পাট পাট করে রাখবো তখন যদি তোমরা বুঝতে পারো। যাকগে সব পরে হবে খন, সন্ধ্যাবেলা করে বসে বসে ভাঁজ করব। আর এগুলো এই বাটিগুলো রাখবো হচ্ছে শোকেসে, থালাগুলো রাখবো হচ্ছে বক্স খাটের ভিতরে। আর এই যে রান্না বান্না চলো দেখিয়ে দিই। এখানে রান্না করেছি শুধু আমাদের ঘরের কজন আর আমার ননদ আর ননদের ছেলে। আমার শ্বশুর শাশুড়ি আজকে খাবে না, ওদের আজকে একাদশী, বুঝলে। এই যে প্রেশার কুকারের মধ্যে করে ডাল করেছি, পাতলা ডাল, কিচ্ছু নেই ডালের মধ্যে, দেখতেই পাচ্ছ।
একেবারে পাতলা করে করেছি, কেননা কি বলে পেটের অবস্থা তো কারোরই ভালো না। সিদ্ধ ভাত করবো ভেবেছিলাম, তারপরে ভাবলাম যে না একটু পাতলা করে ডাল করি। একদম এক ফোড়নে ডাল, নুন হলুদ তেল ফোড়ন পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা সব দিয়ে তিন চারটে সিটি মেরে নিয়েছি, ব্যাস ডাল হয়ে গেছে। আর এই যে এর মধ্যে রয়েছে আলু সিদ্ধ, ঢেঁড়স সিদ্ধ দিয়ে ভাত, আর এই যে এই যে মাছ ভাজা, কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, নুন ঘি নিয়ে এসেছি সিদ্ধটাকে মাখার জন্য। চলো তোমাদের সাথে পরে দেখা হবে, সন্ধ্যাবেলা আসবো, হ্যাঁ, বা রাত্রিবেলা না সন্ধ্যাবেলা যাই হোক পরে আসবো। এই এখন একটুখানি রেস্ট নেব, সবাই আসলে খাওয়া দাওয়া হবে, তারপরে ঘুমাবো। আমরা দুজন এখন শুয়ে রয়েছি, যে যার মতো ফোন ঘাঁটছি, ওর মতো ফোন ঘাঁটছি, আমি আমার মতো ফোন ঘাঁটছি, রেস্ট নিচ্ছি। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, প্রচণ্ড প্রচণ্ড। ওই রোদের মধ্যে আজকে বেশ কিছুক্ষণ কাজ করেছি বাইরে, ব্যাস ডাঁট খেতে যাচ্ছিলাম, বোন বললো ভাত খাওয়ার পরে খাও, ভালো কাজ দেবে, তো সেটাই করবো এখন। বাবানকে কে আনবে? তুই তো চলে এসেছিস।
বাবুটা নিয়ে যাবো, ও খিচুড়ি খেয়ে নিচ্ছে বাবার সাথে বসে নাচতে নাচতে।
ও তুই খাবি আর ওটা নিয়ে যাবি।
হ্যাঁ, ওকে সন্ধ্যেবেলা খাইয়ে দেবো।
আর আসুক সোমনাথ আর মেয়ে, তারপরে ভাত পাচ্ছি। খিদেও পেয়েছে, ঘুমও পেয়েছে একসাথে।
তোমার তো ডাটা, আমার তো আবার সে নার্ভের যে ওষুধ খায় পাঁচশো পাওয়ারে, ডাক্তার ওটাই বলেছে খাওয়ার পরে খেয়ে একদম রিল্যাক্সে লাইট মাইট অফ করে।
হুম, ভালো ঘুম হয় না দিবি একটা।
হ্যাঁ, ওই ওষুধ আমি একটাও খাচ্ছি না, আনিও নি ওই বাড়িতে। এত ওষুধ খাওয়ার পরে আবার বলে নার্ভের ওষুধ খাওয়াবে না, কত ওষুধ খাওয়াবে আমাকে,
একমাত্র বৌদির মুখ ফুটে ননদের কাছে একটা জিনিস চাইলো, দিল না।
ওষুধ তো আবার তাও ওই বাড়িতে প্রেসক্রিপশন ছাড়া দেয়ও না ফার্মেসি থেকে এই ওষুধ, নাহলে বলতো দাদাকে আনা আসার সময় নিয়ে আসতে।
হ্যাঁ দেয় তো দাদা নিয়ে আসে ফার্মেসি থেকে ওই।
হুম, এই আমার ওষুধ ওষুধ দেয় না, নার্ভের ওষুধ তো দিতে চায় না। রানাঘাট মেডিকেলে দেয় আবার, ওখানে ভালো চেনা জানা হয়ে গেছে, ওরা দেয় আবার, ওরা দেয়।
হ্যাঁ ওদের কথাই বলছি, ওরাই দেয়।
কনসেন্ট্রেশন খাওয়ার মধ্যে রাখতে হয়। এই খেতে খেতে ফোন দেখলে একটা পুষ্টি, মানে একটা পুষ্টি পুষ্টি গায়ে লাগবে না।
আমরা চা খেলাম, মেয়ে আসলো নাচের স্কুল থেকে, তারপরে মেয়েকে দিলাম টিফিন।
ওই।
ওদিকে পোচ, শসা, লেবু। তোমরা কি জানো যে আমি একটা খুব সুন্দর প্ল্যানিং করেছি? বড়দের কথা তুই বুঝবি। কি বলে, সোমনাথ আজকে আমাকে জিজ্ঞাসা করছে, বলছে যে কাজকর্ম করতে কি, মানে অনেকদিন হয়ে গেল তো কাজের দিদি নেই, তাই বলছে যে কাজকর্ম করে কি বুঝছো, নতুন কাজের লোক কি খুঁজবা না কি করবা, কষ্ট হচ্ছে।
আমি বললাম যে না, নতুন কাজের লোক কাউকে খোঁজার কথা আপাতত আমার চিন্তা ভাবনাতে নেই। তবে একটা জিনিস কিনবো, টার্গেটে আছি। দাম তিপ্পান্ন হাজার টাকা, শোনাও হয়ে গেছে, সোমনাথ জানে না। তিপ্পান্ন হাজার টাকা দাম, সেটা হচ্ছে ডিশ ওয়াশার, বাসন মাজার মেশিন। ওর মধ্যে বাসন ঢুকিয়ে দেব, সুইচটা টিপে দেব, বাসন মেজে ধুয়ে শুকিয়ে বেরিয়ে আসবে একা একা। তো সেটাই কিনবো। কিন্তু সোমনাথকে বললাম যে ওর কার্ডে আর হবে কি না, ও বলছে আর নাই, ওর কার্ডে অলরেডি দুটো ইএমআই চলছে, এই ওই ছোটো ঘরের এসিটা আর আমার ফোনটা, এই দুটো ইএমআই অলরেডি চলছে। তাই ও বলছে দুটোর মধ্যে অন্তত একটা ক্লোজ হোক, আর এর মধ্যে আর ঢুকিও না। এবার ক্যাশে নেওয়া যায়, ক্যাশে নিতে গেলে না একটুখানি সমস্যা হয়ে যাবে আমার, একটু সমস্যা হয়ে যাবে, বেশি হবে না, একটু সমস্যা হয়ে যাবে, তার জন্য ক্যাশের ক্যাশে নেব না। এবার ওই জন্য ভাবছি দেখি এসির ইএমআই ফোনের ইএমআইয়ের মধ্যে কোনটা আগে শেষ হয় দেখতে হবে, আমার ফোন চেক করতে হবে কোনটা আগে শেষ হয়। ডিশ ওয়াশার কিনবো একটা, কাজের দিদি ফিদি আর কাউকে খুঁজবো না, আর কাউকে রাখবো না। এই তো মানে আমার বাসন মাজা, ঘর মোছা, এগুলোতে কি কষ্ট, এগুলোতে তো কোনো কষ্ট নেই। আমার যত কষ্ট হতো শুধুমাত্র জামা কাপড় কাচতে, মানে জামা কাপড় কাচা জিনিসটা এতটা অপছন্দ করি। আমার মেলতে বেশ ভালো লাগে, তুলতে ভালো লাগে, ভাঁজ করতেও মোটামুটি ঠিক আছে, বিছানায় বসে বসে হাওয়া খেতে খেতে ভাঁজ করো, কিন্তু ওই যে কাচাকাচি, জামা কাপড় কাচাকাচি, আমি যে কি অপছন্দ করতাম এই কাজটা, কি যে কষ্ট হতো। তবুও মানে করতে হয়েছে এতগুলো বছর ধরে, যখন মানে কাজের দিদি রাখতে পারিনি আমি, কিন্তু কাজের দিদি ছিল তিন বছর ধরে, হট করে চলে গেছে। তো এবার এই কাছাকাছি নিয়ে ভাবলেই সে করতেই কষ্ট হতো। ওয়াশিং মেশিনটা আসার পর বিশ্বাস করবে না কি যে মানে এনজয় করছি ওয়াশিং মেশিনটা, আমি বিশাল এনজয় করছি, বিশাল বিশাল এনজয় করছি। আর এবার একটা ডিশ ওয়াশার হয়ে যাবে, কিনবো খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি কেনার চেষ্টা করছি আমি। রাখবো ওটা যেখানটা করে ফ্রিজ আছে রান্নাঘরে, ওখানটা করে ডিশ ওয়াশার রাখবো। আর ফ্রিজ চলে আসবে হচ্ছে যেখানটা করে ছোট ঘরে অ্যাকোয়ারিয়াম আছে, ওই জায়গাটা করে ফ্রিজ চলে আসবে, আর অ্যাকোয়ারিয়ামটাকে নিয়ে আসবো বারান্দায়। ঠিক আছে, এই ভাবছি, এই প্ল্যান করছি, দেখি কবে কিনতে পারি।
সময় লাগবে। দেখি কোনটার ইএমআই শেষ হয়, তার আবার ফোনটা চেক করি। হ্যাঁ, আর হচ্ছে জামা কাপড়গুলো এখনও পর্যন্ত ভাঁজ করিনি, মানে দেখছি আর ভাবছি যে কতক্ষণ লাগবে আর কত কষ্ট হবে বসে বসে। প্রচুর হয়ে গেছে এখানে, প্রচুর জামা কাপড় হয়ে গেছে। এগুলো সব ভাঁজ করবো আজকেই, রাতে বিছানা করার আগে করে নেবো। এখন তো শুয়েই থাকবো সারাদিন কাজ বাজ করে, এই সন্ধেবেলাটা আমার কোনো কাজ থাকে না, পুরো ফ্রি টাইম এটা আমার। আর হচ্ছে সোমনাথ যাবে এখন কল্যাণী ওষুধ আনতে, তো আমাকে জিজ্ঞেস করছিল আমি যাবো কিনা ওর সাথে। একটা ওষুধ আছে ওর সুগারের, সেটা রানাঘাটে কোথাও পাওয়া যায় না, একমাত্র কল্যাণীতে পাওয়া যায়। তো ওকে বললাম যে নেক্সট টাইম যখন ডাক্তারের সাথে দেখা করবে যেন বলে যে এই ওষুধটা পাল্টে অন্য ওষুধ দিতে, বা অ্যাভেলেবেল থাকে এরকম ওষুধ দিতে। এই একটা ওষুধের জন্য কল্যাণী ভাল লাগে না। তো আমাকে যেতে বলছিল, আমি বললাম আমার ক্ষমতা নেই, সারাদিন কাজ করে আমার মাজা ব্যথা হয়ে গেছে, আমি এখন শুয়েই থাকবো, আমি এখন কোথাও যাবো না। শুয়ে শুয়ে ফোন ঘাটার কি শান্তি, এসি চালিয়ে বালিশে শুয়ে ফোন ঘাটো, শুয়ে শুয়ে ভিডিও দেখো, এরাই হেভি, এটাই শান্তি। আর বাইকে করে ঘুরতে ইচ্ছে করছে না। আর হচ্ছে কি বলে, কি একটা না বলতে গেলাম মনে পড়ছে না, কি একটা বলতে যাচ্ছিলাম, ওটা তো বললাম। ঠিক আছে চলো পরে। বন্ধুরা এই যে এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে এগারোটা, আর এই যে জামা কাপড় সব পাট পাট করে ভাঁজ করেছি, দেখতেই পাচ্ছ। এগুলো এখন সব আলমারিতে তুলবো।
এত সুন্দর জামাটা ছিঁড়ে গেল মনে হচ্ছে,
ছিঁড়ে গেল
ওই মন্দিরের গ্রিলের দেখে
দেখি,
খুব প্রিয় জামা এটা গো
বাবা এটা পরে আর রাস্তায় যাওয়া যাবে না।
অনেকটা। হ্যাঁ
হ্যাঁ ছেঁড়া জামা পরে বেরোবা,
মানুষ ছেঁড়া জামা পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওই পয়সা দিয়ে কিনতে পারছে না।
ছেঁড়া জামা ছেঁড়া শাড়ি এগুলো পরতে নেই, অলক্ষীর বাস হয় সংসারে।
কারণ বললাম না, অনেক গরিব মানুষ,
এটা আমার কথা না, আমার কথা না, পুরোনো দিনের মানুষের কথা।
অনেক গরিব মানুষ করছে। এটা তো ইয়ে সেলাই করে দিলে হয়ে যাবে, এইটুকু না ছিটতে ছিটতে থাকবে।
দিয়ে আসবো খুনি। হুম, একটু কেচে দাও, এটা পড়তে হবে না, কেচে একবার ওদের বাড়িতে দিয়ে আসবো।
আজকেই নামালাম কি সন্ধ্যাবেলা।
তো কিছু করার তো নেই, এটা কেচে একবার ওদের বাড়িতে দিয়ে আসবো। সোমনাথ বাড়ি এসছে কিছুক্ষণ আগে, কল্যাণী থেকে, কিছুক্ষণ আগে না অনেকক্ষণ আগে এসছে। আর ফেরার সময় নিয়ে এসেছিলো হচ্ছে রুটি আর তরকা, ডিম তরকা রুটি। তো সোমনাথের নিয়েছি, আর এদিকে মেয়ের আর আমার। আর এই পোস্টটা মেয়ে বিকেলবেলা দিয়েছিলাম, খায়নি পুরোটা, সেটাই এখন নিয়ে নিলাম। খেতে আসলে পোচ দেওয়ার সাথে সাথে হামলে পড়ে খেয়ে নেয়, আজকে খাইনি। আমি একটুখানি গ্যাসটা জ্বালিয়ে একটুখানি সরে গেছিলাম, আর একটুখানি কালো কালো হয়ে গেছে, ব্যাস এটা জোর করে খাওয়াতে হবে, নাহলে ওর পোচ প্রচণ্ড ভালোবাসে। এটা আমি স্নান করিনি কিন্তু, চোখে মুখে জলও দিইনি, এটা আমি ঘেমেছি।
আমার ঘামটা দেখো। তাহলে আবার জিজ্ঞেস করছো কেন? কি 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 তোমাকে কি বলতে বয়ে গেছে? আমি ভিডিও করছি। ঘেমেছি দেখো। এটা হচ্ছে সারাদিন বাসন জমিয়ে রাখার ফলাফল, ঠিক আছে? যদি দুপুরে খাওয়ার পর বা রান্না করার পর একবার মেজে নিতাম এক রাউন্ড, তাহলে পরে এরকম ঘামতাম না। ক্যালোরি ঝরাচ্ছি। আমি তো আর ব্যায়াম করতে পারবো না, ব্যায়াম তো আমার দ্বারা হবে না, তোমরা জানো ব্যায়াম করতে তোমাদের মন্দিরে পারে না, তো তার জন্য এটাই হচ্ছে আমার ব্যায়াম। একদম পুরো নাইটি ফাইটি ভিজে ভাত, এই যে বাসন, এই যে দুই গামলা বাসন। চলো বিছানা টিছানা ভাগ্যিস করে এসেছি না, আমি এটাই ভাবছি, আমি ভাবছিলাম কষ্ট হবে, আমি বুঝতে পারছিলাম বিছানা টিছানা করেই বেরিয়েছি, যে না বিছানাটা করে নিই, তাহলে পরে বাসনটা মাজা হয়ে গেলে গা হাত পা ধুয়ে শুয়ে পড়তে পারবো। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। এরকম ঘাম ঘাম মুখ নিয়ে ব্লগ শেষ করছি, ফ্রেশ হয়ে আসলে ভালো হতো না, ফ্রেশ আর এখন মানে হয়ে আর ক্যামেরার সামনে আসবো না, একেবারে সোজা বিছানায় যাবো। চলো আজকে এডিট করতে পারবো কিনা আমি কথা দিতে পারছি না, সকাল নটাতেও ভিডিও আসবে কিনা কথা কথা দিতে পারছি না। বারোটার সময় বাসন মাজা শুরু করেছি, এখন কাটায় কাটায় বারোটা চল্লিশ। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালবেলা আবার নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। ওইভাবে ব্লগটা শেষ করেছিলাম, তো ভাবলাম তোমাদের সামনে একবার আসি ফ্রেশ হওয়ার পর। নিজেরই কেমন একটা লাগছিল, মনে হচ্ছিল জিনিস নোংরা ভাবে একেবারে পুরো বিচ্ছিরি ভাবে নোংরা ভাবে ভিডিওটা শেষ করলাম, কোথায় ফ্রেশ ভাবে শেষ করব খারাপ লাগছিল, তাই আরেকবার সামনে আসলাম। তো এখন শুতে যাব, আর আমি ওয়েট করছি, সোমনাথ তো স্নানে গেছে, ও আসুক, ওর জন্য ওয়েট করছি। ও আসলে পরে তারপরে ও আর আমি একসাথে ওই ঘরে গিয়ে শুয়ে পড়বো।